আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই আমার, বোন আমার, আজ আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই। তুমি কি কখনো রাতে একা বসে কেঁদেছ? তুমি কি কখনো মনে করেছ তোমার সব দরজা বন্ধ হয়ে গেছে? তুমি কি কখনো ভেবেছ আমি এত পাপ করেছি, আল্লাহ আমাকে আর ক্ষমা করবেন না? থামো, শোনো, তুমি পাপী না, তুমি আল্লাহর বান্দা, আর আল্লাহ তার বান্দাদের কখনো হতাশ হতে দেন না। একজন মানুষ ছিল, সে ছোটবেলায় নামাজ পড়ত, কোরআন পড়ত, কিন্তু ধীরে ধীরে বন্ধুদের সাথে মিশে ভুল পথে চলে গেল। সিনেমা, গান, হারাম রিলেশন সব কিছুতে ডুবে গেল। একসময় তার মা কাঁদতে কাঁদতে বলল, বাবা, আল্লাহর দিকে ফিরে আয়। সে হাসল, বলল, এখন সময় নাই, পরে দেখব। বছর কেটে গেল। একদিন হঠাৎ বন্ধুর সাথে এক দুর্ঘটনায় সে প্রায় মারা যাচ্ছিল। হাসপাতালে শুয়ে থাকতে থাকতে সে ভাবল, আমি মরলে কি হবে? আমি তো নামাজ পড়ি না, কুরআন পড়ি না, আমার কবর কেমন হবে? তার চোখ দিয়ে কান্না নামল। সে প্রথমবার জীবনে আল্লাহকে ডাকল, হে আল্লাহ, আমাকে আর একটা সুযোগ দাও, আমি বদলে যাব। হঠাৎ একদিন সে এক আয়াত শুনল, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা Allahr Rohmot থেকে নিরাশ হয় না, নিশ্চয় আল্লাহ সব পাপ ক্ষমা করে দেন। সূরা জুমার তিপ্পান্ন। সে কেঁদে ফেলল। কেন জানো? কারণ আল্লাহ বলছেন, হে আমার বান্দারা, তুমি যত পাপ করো না কেন, আল্লাহ এখনও তোমাকে নিজের বান্দা ডাকছেন। শ্রোতাকে প্রশ্ন করো, ভাই, বোন, তুমি কি অনুভব করছো যে আল্লাহ তোমাকে ডাকছেন, যে বলছেন ফিরে আসো, আমি ক্ষমা করব? ওমর রাদিয়াল্লাহু আনহু এর গল্প। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে বের হয়েছিলেন, কিন্তু কুরআনের আয়াত শুনে কান্নায় ভেঙে পড়েন, ইসলামের এক মহান নেতা হয়ে ওঠেন। ফুজাইল ইবনে আজিজের গল্প। একজন ডাকাত, এক রাতে তিনি কুরআনের আয়াত শুনে কেঁদে ফেললেন, ডাকাতি ছেড়ে দিয়ে আল্লাহর এক বড় আলেম হলেন। পাপের পরিমাণ যত বড় হোক, ফিরে আসা সবসময় সম্ভব। তওবা মানে শুধু মুখে আস্তাগফিরুল্লাহ বলা না। তওবা মানে এক, পাপ ছেড়ে দেওয়া, দুই, কষ্ট পাওয়া, তিন, আর না করার প্রতিজ্ঞা করা, চার, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। হাদিস পড়ো, আল্লাহ বান্দার তওবায় এত খুশি হন যেমন মরুভূমিতে হারিয়ে যাওয়া একজন নিজের উট ফিরে পেলে খুশি হয়। আজ রাতে উঠে দাঁড়াও, দুরাকাত নামাজ পড়ো, কেঁদে ফেলো, বলো, হে আল্লাহ, আমি পাপী, কিন্তু আমি তোমার বান্দা, আমি তোমার কাছে ফিরে আসতে চাই। নামাজকে জীবনে শুরু করো। বলো, তুমি পারবে না ভাবছ? প্রথমে এক ওয়াক্ত দিয়ে শুরু করো, ধীরে ধীরে পাঁচ ওয়াক্তে অভ্যাস করো। একদিন তুমি নিজেই অবাক হবে, তুমি নামাজ না পড়ে থাকতে পারছ না।
কেয়ামাতের দিনে বান্দার প্রথম হিসাব হবে নামাজ নিয়ে। শ্রোতাকে ভালোবাসা দিয়ে বলো, ভাই আমার, তুমি পাপী না, তুমি আল্লাহর বান্দা। আজই নতুন শুরু করো। তোমার এক পদক্ষেপে আল্লাহ দশ পদক্ষেপ এগিয়ে আসবেন। তুমি সেজদায় কেঁদে ফেলো, দেখো কিভাবে আল্লাহ তোমার জীবন বদলে দেন। হে আল্লাহ, যারা এই ভিডিও শুনছে তাদের হৃদয় নরম করে দাও, তাদের সব পাপ ক্ষমা করে দাও, তাদের নামাজে দাঁড় করিয়ে দাও, তাদের জান্নাতুল ফেরদাউসে জায়গা দাও। আমিন।
ভাই আমার, বোন আমার, তুমি যখন রাতে একা থাকো, মোবাইলের স্ক্রিন বন্ধ করে চুপচাপ শুয়ে থাকো, তখন কি মনে হয় না আমি কত পাপ করেছি, আমি কত ভুল করেছি? যদি আজ আমার মৃত্যু হয়ে যায়, কবরের অন্ধকারে আমাকে কে বাঁচাবে? শুনো, আল্লাহ তোমাকে এখনও ডেকে যাচ্ছেন। তিনি বলছেন, ফিরে আসো, আমি আছি তোমার জন্য। তুমি কি কখনো দেখেছ তোমার মা রাতে চুপচাপ নামাজ পড়ছে আর তোমার জন্য কান্না করছে? তার দোয়া শুনে ফেরেশতারা আমিন বলছে, কিন্তু তুমি তখন ফোন স্ক্রল করছো, হারামে ডুবে আছো। আজই তোমার মায়ের চোখের পানি শুকিয়ে দাও, ফিরে আসো আল্লাহর পথে। সেজদার মাটিতে এমন এক শান্তি আছে যা দুনিয়ার কোনো বিলাসিতা দিতে পারে না। তুমি যদি একবার কান্না করে সেজদায় পড়ো, তুমি দেখবে তোমার বুকের সব কষ্ট ধুলে গেছে। তুমি যত বড় পাপ করেছ ভাবছ না কেন, Allahr Rohmot তার থেকেও বড়। তুমি যদি একবার সত্যি তওবা করো, আল্লাহ তোমার পাপগুলোকে সওয়াবে পরিণত করে দেবেন। কল্পনা করো, যেসব কাজের জন্য তুমি লজ্জায় কাঁদতে, কিয়ামতের দিন সেগুলো তোমার সওয়াবের খাতায় থাকবে। তুমি যতবার ভেঙে পড়েছ, আল্লাহ দেখেছেন। তুমি যতবার মানুষের কাছে প্রত্যাখ্যাত হয়েছ, আল্লাহ জানেন। তুমি যতবার একা কেঁদেছ, আল্লাহ শুনেছেন। তাই আজও যদি তুমি আল্লাহকে ডাকো, তিনি বলবেন, আমার বান্দা ফিরে এসেছে, আমি তার সব পাপ ক্ষমা করলাম। ভাই আমার, তোমার গল্প শেষ হয়ে যায়নি, তোমার জীবন এখনও বদলানো বাকি। একবার নতুন শুরু করো, একবার নামাজ দিয়ে দিন শুরু করো, একবার রাতে কেঁদে তওবা করো। দেখবে আল্লাহ তোমার জীবনকে এমন সুন্দর বানিয়ে দেবেন, তুমি নিজেই অবাক হবে।